বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেই দেশটির নাম হচ্ছে নেদারল্যান্ড। হ্যাঁ দর্শক, আপনারা অনেকেই এই দেশটাকে হল্যান্ড হিসেবেও জানেন। তো যাই হোক, এই দেশেও যে কাজ রয়েছে সেটা কিন্তু অনেকেই জানেন না। চলুন আজকে আলোচনা করব হল্যান্ড সম্পর্কে বিস্তারিত, সাথেই থাকুন। দর্শক, মূল আলোচনা যাওয়ার আগে একটি বিষয় আপনাদের সতর্ক করে দিতে চাই, সেটি হচ্ছে যে আজকাল দেখা যাচ্ছে অনেকেই ভিসা প্রফেসরের নামে ফাইল সংগ্রহ করছে কিংবা টাকা পয়সা সংগ্রহ করছে, মেডিকেলের কথা বলে কিংবা কাগজপত্র তৈরি করে দিবে বলে টাকা নিচ্ছে। তো আপনারা একটা জিনিস মনে রাখবেন যে সরাসরি অফিস থেকে যদি ফোন না দিয়ে কেউ না বলে আমাদের অফিস থেকে, বা সরাসরি চিঠি না দিয়ে কাগজপত্র না দিয়ে যদি কোনো অর্থ ডিমান্ড করে, তাহলে আপনারা ঠকবেন, আপনারা এ ধরনের প্রতারণার শিকার হবেন না। তো দর্শক, এ বিষয়ে আপনারা সতর্ক থাকবেন, কারণ অনেক প্রতারক আজকাল নেমে গেছে। ভিসা প্রফেসরের যে সাফল্য সেটি দেখে কিন্তু অনেকেই টাকা পয়সা সংগ্রহ করছেন, আমরা খবর পেয়েছি ফাইল সংগ্রহ করছেন। মনে রাখবেন, ভিসা প্রফেসরের কোনো এজেন্ট নেই এবং শুধুমাত্র আমরা কাগজপত্র দিয়ে এগ্রিমেন্ট করে মানি রিসিপ্ট দিয়ে এমডি অথবা চেয়ারম্যান স্বাক্ষরযুক্ত এসব কাগজ দিয়ে কিন্তু টাকা পয়সা সংগ্রহ করি। সুতরাং আপনারা বিনা রসিদে কারো প্ররোচনায় অফিসে না এসে টাকা পয়সা লেনদেন করবেন না। তো দর্শক, এবার মূল আলোচনায় চলে আসি। চলুন জেনে আসি কেমন দেশ এই নেদারল্যান্ড। স্বপ্নের europe যাত্রায় আপনি কি তৈরি? ভ্রমণ, শিক্ষা বা চাকরি সবকিছুর জন্যই নেদারল্যান্ডস হতে পারে আপনার জন্য পরবর্তী গন্তব্য। ইউরোপের উত্তরে ছোট্ট একটি দেশ এই নেদারল্যান্ডস। আয়তনে মাত্র একচল্লিশ হাজার আটশো পঞ্চাশ বর্গ কিলোমিটার, কিন্তু সুযোগ বিশাল। বিশ্বমানের শিক্ষা যেমন Delft, Wageningen, Amsterdam university. Student visa প্রতি বছর যোগ দিচ্ছে হাজারো আন্তর্জাতিক শিক্ষার্থী। চাকরির বাজার চাহিদা রয়েছে IT, কৃষি প্রযুক্তি, লজিস্টিক্স ও স্বাস্থ্য খাতে। গড় আয় বার্ষিক পঞ্চান্ন হাজার ইউরোরও বেশি। আর ভ্রমণ প্রেমীদের জন্য এটি একটি রঙিন, শান্তিপূর্ণ এবং নিরাপদ দেশ। বিশ্বখ্যাত চিজ, ফুলের উৎসব আর জাদুঘরের শহর আমস্টারডাম সবসময় আপনাকে মুগ্ধ করবে। ভিসা আবেদনকারীদের জন্য দরকার সঠিক পরিকল্পনা, ডকুমেন্টেশন আর ভিজিট বা স্টাডির সৎ উদ্দেশ্য। ভালো প্রস্তুতি মানেই সফলতা এক ধাপ কাছে। নেদারল্যান্ডস শুধু একটি দেশ নয়, এখন এটি একটি ভবিষ্যৎ। তাহলে দর্শক, আর দেরি কেন? আপনার স্বপ্নের ঠিকানা হতে পারে এখানেই। আপনি প্রস্তুত তো? নেদারল্যান্ডস গন্তব্য হোক স্বপ্ন পূরণের। হ্যাঁ দর্শক, দেখে আসলাম কেমন দেশে নেদারল্যান্ডস। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে নেদারল্যান্ডসে বর্তমানে প্রবাসী শ্রমিকদের জন্য কি কি কাজ রয়েছে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন। নেদারল্যান্ডের বিভিন্ন সেক্টরে কাজ করার সুযোগ রয়েছে বাংলাদেশি শ্রমিকদের জন্য। এর মধ্যে রয়েছে কৃষি ও গ্রিন হাউস খাত। এখানে কাজের ধরন হবে সবজি ও ফুল চাষের সহকারী, গ্রিন হাউসে টিউলিপ, গোলাপ ইত্যাদি সংগ্রহ, ফসল তোলা ও প্যাকেজিং এর কাজ। এরপর রয়েছে নির্মাণ খাত বা কনস্ট্রাকশন, যেখানে কাজ করতে পারবেন রাজমিস্ত্রি, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, হেল্পার বা লেবার পদে। এছাড়াও খাদ্য প্রক্রিয়াজাত কারখানা বা ফুড প্রসেসিং অ্যান্ড ম্যানুফ্যাকচারিং খাতে কাজ রয়েছে নেদারল্যান্ডসে, যার মধ্যে রয়েছে মাংস বা মাছ প্রক্রিয়াকরণ, প্যাকেজিং ও লেবেলিং। এছাড়াও রয়েছে বেকারি সহকারী। আপনি কাজ করতে পারবেন পরিষ্কার পরিচ্ছন্নতা ও ফ্যাসিলিটি ম্যানেজমেন্ট বা ক্লিনিং অ্যান্ড মেনটেন্যান্স ডিপার্টমেন্টে। এখানে আপনার কাজের ধরন হবে হোটেল, অফিস ও হাসপাতালে ক্লিনার, হাউসকিপার ইত্যাদি পদে। এখানকার হোটেল ও রেস্টুরেন্টেও কাজ পেতে পারেন আপনি। সেখানে রয়েছে kitchen helper, restaurant cleaner, waiter, waitress এবং ডেলিভারি বয় হিসেবে কাজ। তথ্য প্রযুক্তি খাতেও কাজ পাওয়া যায় নেদারল্যান্ডসে। এর মধ্যে রয়েছে ওয়েব ডেভেলপার, সফটওয়্যার ইঞ্জিনিয়ার এবং ডেটা অ্যানালিসিস্ট পদে। হ্যাঁ দর্শক, এবার আমরা যেটি জানবো নেদারল্যান্ডসে আমরা এ ধরনের কাজ করলে বেতন ভাতা কি পেতে পারি বা কি কি সুযোগ সুবিধা রয়েছে, চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন। নেদারল্যান্ডসে বাংলাদেশি দক্ষ শ্রমিকদের গড় বেতন বেশ ভালো। যেমন নির্মাণ খাত, একজন নির্মাণ শ্রমিক যেমন রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি পাবেন মাসে সতেরোশো থেকে দুই হাজার ইউরো। ইলেকট্রিশিয়ান এবং মেকানিক পাবেন দুই হাজার থেকে পঁচিশশো ইউরো। হোটেল ও রেস্টুরেন্টে কিচেন হেল্পার, কুক, ওয়েটার পাবেন চোদ্দশো থেকে আঠারোশো ইউরো। ক্লিনার হাউস কিপারের বেতন বারোশো থেকে পনেরোশো ইউরো। প্যাকেজিং সেক্টরে লোড আনলোডারের বেতন বারোশো থেকে পনেরোশো ইউরো। কৃষি ও গ্রিন হাউসে ফল ফুল সংগ্রহ ও পরিচর্যাকারীদের বেতন বারোশো থেকে পনেরোশো ইউরো। সফটওয়্যার ইঞ্জিনিয়ার ও ডেভেলপারের বেতন তিন হাজার থেকে সাড়ে চার হাজার ইউরো। কেয়ার গিভার ও নার্সের বেতন দু হাজার থেকে দু হাজার আটশো ইউরো। অতিরিক্ত সুবিধা হিসেবে কিছু কোম্পানি আংশিক ফ্রিতে থাকা ও খাবারের ব্যবস্থা করে থাকে। এছাড়াও কর্মীর স্বাস্থ্য বীমা বাধ্যতামূলক হিসেবে দেওয়া হয়ে থাকে। নেদারল্যান্ডে আপনি কাজ করলে যাতায়াত ভাতা যেমন পেতে পারেন, তেমনি প্রতি ঘন্টায় ওভারটাইম পেতে পারেন দশ থেকে পনেরো ইউরো পর্যন্ত। দর্শক, এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে নেদারল্যান্ডসে যেতে হলে আমাদের ডকুমেন্টস বা কাগজপত্রের কি প্রয়োজন হবে। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন। নেদারল্যান্ডসে কাজের ভিসার জন্য কাগজপত্রের চেকলিস্ট। আপনার প্রয়োজন হবে বৈধ পাসপোর্ট, যার মেয়াদ হবে কমপক্ষে এক বছর, পাসপোর্ট সাইজ ছবি, সাদা ব্যাকগ্রাউন্ড, ভিসা মান অনুযায়ী, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদ। এছাড়াও লাগবে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদ, সরকার অনুমোদন প্রাপ্ত হাসপাতাল থেকে মেডিকেল ফিটনেস ও সার্টিফিকেট ও পুলিশ ক্লিয়ারেন্স। হ্যাঁ দর্শক, এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে নেদারল্যান্ডসে যেতে হলে আমাদের খরচ কত হতে পারে। এ বিষয়ে জানতে নিচে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর বারো, রোড নম্বর বারো, ডিআইটি প্রজেক্ট, মেরুল বাড্ডা, ঢাকা। দর্শক, আপনারা অবশ্যই আমাদেরকে ফোন করবেন সকাল দশটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে শুক্রবার ছাড়া, এবং দেখা করবেন ঠিক এই সময়ে। আর আমার সাথে যদি দেখা করতে চান আসতে হবে দুপুর দুইটার পরে। তো আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং নেদারল্যান্ডস হোক আপনার পরবর্তী গন্তব্য, এই প্রত্যাশা রেখে শেষ করবো আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ আপনাদের সহায় হন। আল্লাহ হাফেজ। যান্ত্রিক জীবন ছেড়ে কোলাহলমুক্ত নিবিড় শান্তির পরশ খুঁজে পেতে ঘুরে আসতে পারেন মালদ্বীপ এবং শ্রীলঙ্কা। তিন রাত মালদ্বীপের মালে, হুলেমালে, গিলিগিলি দ্বীপ এবং তিন রাত শ্রীলঙ্কার নেগম্বো, কলম্বো, ক্যান্ডি ও নুয়ারা। এইভাবে সাত দিন এবং ছয় রাতের মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভ্রমণ করতে পারবেন মাত্র এক লাখ টাকায়। শুধু বিদেশ ভ্রমণই নয়, যারা europe আমেরিকা পাড়ি জমানোর আগে পাসপোর্ট ভারী করতে চান তাদের জন্য এই প্যাকেজটি হতে পারে আদর্শ। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন ভিসা প্রফেসর, বাড়ি নম্বর বারো, রোড নম্বর বারো, D I D project, Merul Badda, Dhaka. Phone Tushar Khan zero one three one six zero five one nine double six এবং আপনি হটলাইনেও ফোন করতে পারেন অফিস টাইমে, সেটা হলো zero triple three double six zero two double zero five, সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা, শুক্রবার ছাড়া।